ম্যাক্সিমাম আলোচনা হচ্ছে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে। কেন? কারণ আমি চাইলে ভাই 100টা ব্যবসা করতে পারবো, বাট 100টা ব্যবসা করা আমার জন্য ঠিক হবে না। অথচ আমি জানি 100টা ব্যবসার 100টা ব্যবসাতে যদি আমি হাত দেই আমি লসে পড়বো না, কারণ আমি জানি এটাতে কিভাবে প্রফিট করতে হয়। কিন্তু ওই টাইমটা আমার হচ্ছে না। আমি ম্যাক্সিমাম ভিডিওতেই বলি আমার 24 ঘন্টা সবার মতো, দিন রাতের 24 ঘন্টা আমার সবার মতো, কিন্তু এই 24 ঘন্টা আমার জন্য অ্যাকচুয়ালি আমি কাভার করতে পারছি না। 20-22 ঘন্টা আমাকে কাজ করতে হয়, আমি টাইম দিয়ে আমি কাভার করতে পারছি না। অথচ আপনাদের অনেকেই আছেন টাইম আপনাদের কাছে মানে পরে আছে, আপনারা নষ্ট করতেছেন, হুদাই নষ্ট করতেছেন। অথচ বিজনেস বিষয়টা যে সময় আপনি কনসেপ্টটা মাথায় ঢুকে যাবে, দেন আপনি মনে করেন দেখবেন আপনি রাস্তায় হাঁটতেছেন, একটা লোক মুড়ির চাটনি বিক্রি করতেছে, আপনি তার সামনে গিয়ে 2-4 মিনিট কথা বলেন, দেখবেন তার কাছ থেকে একটা নলেজ পেয়ে যাবেন। আমি গত পরশু, গত এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে না, 10-15 দিন আগে, ঈদের কয়েকদিন আগে, তো আমি গেছিলাম জিন্দাবাজারে আমাদের কিছু জার্সির জন্য প্রোডাক্ট দেখার জন্য। তো ওইখানে গিয়ে আমি আমার একটা মুরব্বী আছে যেখানে মুড়ির চাটনি বানায়, 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 120 টাকা, বিভিন্ন 120 টাকাতে তারা মুরগি ইউজ করে, 60 টাকাতে ডিম দিয়ে ইউজ করে, 40 টাকাতে আর একটু কি কি ইউজ করে। তো আমি তার সাথে যোগাযোগ করে বললাম যে ভাই আপনার কেমন সেল হয়, মানে তার সাথে কথা বলতেছি বানানোর সময়, তো বলতেছে ভাই প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রায় 10 থেকে 15-20 হাজার টাকা সেল হয়ে যায় প্রতিদিন। কয়টার সময় আসেন? বলতেছে আসরের নামাজ পড়ে আসি। আমি বললাম যে আপনার তো এখানে রেখে যাওয়ার মতো কোনো মানুষও নাই, তা আপনি নামাজের টাইমে কি করেন? তো বলতেছে ভাই মাগরিব আর এশাটা আমি বাসায় গিয়ে পড়তে হয়, মানে এতটুকু দাঁড়িয়েওয়ালা মানুষ, খুবই আল্লাহওয়ালা মানুষ। তো বলতেছে ভাই আমি মাগরিব এশা আমি একসাথে পড়ি। তো বললাম যে ভাই কেমন সেল হয়? বলতেছে ভাই 10 থেকে 15 হাজার, কোনদিন 20 হাজার টাকা সেল হয়। তা নিজে থেকে একটা আইডিয়া নিতেছি যে আসলে মুড়ির দাম কত, 1 কেজি মুড়ির দাম কত, সে 5 কেজি নিয়ে আসছে, মশলা নিয়ে আসছে, মশলাতে আর কত টাকা খরচ হয়েছে, সব মিলিয়ে যদি সে 1000 থেকে 1500 টাকা তার খরচ ধরেন, বাদ বাকি তার পার ডে 10,000 সেল হইলে তার 7 থেকে 8 হাজার টাকা প্রফিট হচ্ছে। একজন ব্যক্তি যে বিকাল 4টার পরে নামাজ পড়ে আসে আপনার এখানে, আর এই বিকাল থেকে সন্ধ্যা রাত্রে 8টা 9টা পর্যন্ত সে এখানে বসে, এই 8টা পর্যন্ত সে ম্যাক্সিমাম টাইম থাকে, এই 4-5 ঘন্টা সে 10,000 টাকা পার ডে এরকমও হয় ইনকাম হয় তার। এমন একটা পয়েন্টে দাঁড়ায় যেখানে সব মানুষ আসে আমাদের সিলেটের জিন্দাবাজার পয়েন্টে। যদি তার কাছ থেকে যে একটা নলেজ নিলাম, এই নলেজটা কিন্তু আমি আমার কাজে আসবে না, বাট যে আমার ভিডিও দেখতেছে, এই কথা শুনতেছে, তার হয়তো কোনো একটা কাজে চলে আসতে পারে। কিন্তু এখন এই থিওরিটা তো সবাই অ্যাপ্লাই করতে পারবে না, সবাই, যেমন আমি তো আর মুড়ির ব্যবসা করতে পারবো না, আমি তো রাস্তায় গিয়ে মুড়ি বিক্রি করতে পারবো না, মানে আমার কাছে মানে আছে সুযোগ, বাট আমি সব জিনিস করতে পারবো না। যে এইটুকু বুঝাইলাম যে 100টা ইনকাম সোর্স আছে আমার কাছে, বাট 100টা ইনকাম আমার কাজে আসবে না। কারণ এই জিনিসগুলো যদি আমি আমার ওয়েবসাইটে রাখি, বা অনেকে আছে আমার ওয়েবসাইটে লাগবে না, সে নিজে থেকে যদি বিজনেস একটা করে, একটা মেশিনের দাম চায়না থেকে নিয়ে আসলে 15 থেকে 16 টাকা পড়বে, আর ঢাকা থেকে নিয়ে আসলে 30,000 টাকার মতো পড়বে। 30,000 টাকা দিয়ে আর কিছু যদি ম্যাটেরিয়ালস নিয়ে আসে, তাহলে এই চাবি রিং গুলো সে নিজে বানাতে পারবে। যেমন চাবি রিং এর যে স্টিলের যে পাতটা, যে গোল পাতটা, এই পাতটা যদি সে 1000 পিস নিয়ে আসে, ধরেন তার বেশি হইলে 6,000 বা 7,000 টাকা পড়বে। তো একটা রিং এর এই জাস্ট এই রিং এর দাম পড়বে তার 6 থেকে 7 টাকা যদি প্রিমিয়াম কোয়ালিটি দেয়, আর লো কোয়ালিটি দিলে 1.5 থেকে 2 টাকা পড়বে বা 2.5 টাকা পড়বে। এখন রাবার যে বিষয়টা, ফ্রন্ট যে বিষয়টা, এটা মেশিন করে দিবে। রাবারটাতে এই যে মেশিনের ভিতরে আপনারা ইউটিউবে গেলে সার্চ দিলে এই মেশিন পেয়ে যাবেন, ভিডিও 2-3টা দেখলে আপনারা শিখতে পারবেন। এটা আহামরি কোনো কিছু না, যেহেতু বাংলাদেশে তারা বানাই দিচ্ছে, তার মানে এরকম প্রোডাক্ট বাংলাদেশে আছে, খুঁজলে আপনি পেয়ে যাবেন, খুঁজলে আল্লাহ পাওয়া যায়, এটা তো আর সামান্য বিষয়। তো এই যে বিষয়গুলো, তাই না, আপনি জাস্ট বুঝতে হবে, আপনার ব্রেনকে প্রশ্ন করা লাগবে এখান এই জিনিসটা থেকে আমি কিভাবে আর্নিং করব। এখন আপনি ব্রেনকে যত চাপ দিবেন সে তত বেশি আপনাকে মেসেজের উত্তর দিবে, আপনি যত বেশি রিসার্চ করবেন তত বেশি আপনার বিজনেসটা সুন্দর হবে।